চলে আসলাম একটি ভিডিও নিয়ে। এই যে বন্ধুরা, তেল পিঠে বানাচ্ছি। এগুলো কেউ পোয়া পিঠে বলে, কেউ তেল পিঠে বলে, কেউ মালপোয়া বলে, অনেক রকমের নাম আছে এর। তা আমরা তেল পিঠে বলি। তো এই যে বানাচ্ছি, চলেন দেখাবো। আর এখন আমি আরও দুটা ছাড়ছি, তারপরে দেখাচ্ছি। এটা হয়ে গেছে। এই যে এই যে পিঠের গোলাটা, তেল পিঠের গোলাটা আমি এভাবে বানিয়ে নিয়েছি। গরম জল, গুড়, এলাচ গুঁড়া আর আতপ চালের গুঁড়া, আর একটু দিয়েছি গমের আটা। এই যে এইভাবে করে ব্যাটার বানাতে হবে। এই কাপটাতে করে এক কাপ করে দিব আমি। এই যে আমি তো ব্যাটারটা বানানো আপনাদেরকে দেখালাম না, তো পরবর্তী ভিডিওতে কোনো দিন যদি ফের বানাই তো ব্যাটার বানানো দেখিয়ে দেবো। কিন্তু কেউ ব্যাটার বানালে গরম জল ছাড়া বানাবেন না। গরম জল না দিলে এটা ফুলবেও না আর উঠবেও না, তেলে ছিটিয়ে যাবে। এভাবে করে তেলটা হেলালে তাড়াতাড়ি উঠে যাবে। এই উঠে গেল, কি সুন্দর উঠে গেল, তেলের মধ্যে ভাসছে।
এভাবে ঘুরালে যেটা ফুলে নিয়ে ওটাও ফুলে যাবে, সাইডগুলো এভাবে ঘোরাতে হবে। আর যদি না ফুলে এইভাবে করে একটু করে তেল মারবেন, এই যে, তাহলে দেখবেন এমন পুরো ফুলে যাবে। কিন্তু সব থেকে ব্যাটারটা করতে হবে ভালো করে, ব্যাটারেই সব কিছু, ফুলাতে না। ব্যাটার ভালো না হলে তো একটাও উঠবে না। তো আজকের মতন ভিডিও এখানেই রাখলাম, পরবর্তী ভিডিওতে দেখা হবে বন্ধুরা।